বন্ধুরা, রাতে ঘুমানোর আগে এক টুকরো টমেটো দিয়ে 2 মিনিটের এই ছোট উপায়টা যদি করে নিতে পারো, তোমরা দেখবে অতি সহজেই তোমাদের মুখ থেকে সমস্ত সমস্যা দূর হয়ে যাবে। যে কোনো স্কিন প্রবলেমকে সলভ করে দিতে পারে টমেটো। একটি ছোট্ট টমেটো নেবে, এরকমভাবে দু টুকরো করে কেটে নেবে। বন্ধুরা, রাতে ঘুমোতে যাওয়ার আগে এই উপায়টি যদি করো, মুখ থেকে মেছেতার দাগ, রোদে পোড়া কালো ত্বক, অথবা মুখে কোনো রকমের এরকম ডার্ক স্পটস আছে, রিঙ্কলস পড়ে যাচ্ছে মুখে, কিংবা ওপেন পোর্সের সমস্যা আছে অতিরিক্ত, অথবা ব্রণ, অ্যাকনি, পিম্পলসের দাগ, অথবা চোখের তলার কালি, এই সমস্ত কিছু দূর করে দিতে পারে টমেটোর এই উপায়টি। খুবই সহজ উপায় হচ্ছে, এটি ব্যবহার করলে দিনে দিনেই ত্বক পরিষ্কার হয়ে যাবে। রাতে ঘুমোতে যাওয়ার আগে একটি টমেটো নেবে আর দু টুকরো করে নেবার পর অল্প একটুখানি চালের গুঁড়ো নেবে। এখানে অল্প একটুখানি চাল গুঁড়ো নিয়ে এবার কি করতে হবে, ওই যে টমেটো টুকরোটা ছিল, এক টুকরো টমেটো এখানে নিয়ে নেবে তোমরা। এই এক টুকরো টমেটোটি এই চাল গুঁড়োর মধ্যে এইভাবে দিয়ে দেবে। তারপরে দেখো, রাতে ঘুমোতে যাওয়ার আগে অনেকে কি করে, ফেস ওয়াশ দিয়ে হয়তো মুখ ধুয়ে তারপর একটা নাইট ক্রিম কিংবা কোনো একটা ক্রিম কিছু লাগিয়ে নেয়, কিন্তু রাতে ঘুমোতে যাওয়ার আগে ফেস ওয়াশ দিয়ে আর মুখ ধুও না। রাতে ঘুমোতে যাওয়ার আগে চাল গুঁড়োর মধ্যে এইরকমভাবে টমেটোটা নিয়ে নেবে। যদি টমেটো ঘষে টমেটোর রসটা দিতে পারো তাও ভালো, আর যদি অতটা সময় না থাকে তোমাদের, তাহলে টুক করে শুধু এক টুকরো টমেটো কেটে নেবে, চাল গুঁড়োর মধ্যে টমেটোটাকে এইভাবে দিয়ে সারা মুখে গোল গোল করে ঘোরাবে। এতে কি হচ্ছে, তোমাদের স্কিনটা খুব ভালো করে ক্লিন করে দিচ্ছে টমেটোটি। টমেটোর মধ্যে যে ভিটামিন সি আছে সেটি তোমাদের স্কিনের দাগ ছোপকে হালকা করবে। এছাড়া টমেটো ওপেন পোর্সের সমস্যা দূর করে, মুখের যত নোংরা ময়লা আছে চাল গুঁড়োর সাথে মিশে টমেটো সেগুলি দূর করে দিতে তোমাদের সাহায্য করবে। তো এইভাবে চাল গুঁড়োর মধ্যে টমেটোটা ডিপ করে তোমরা মুখে যেখানে যেখানে দাগ আছে সেই জায়গাগুলোতে এইভাবে তোমাদের এটাকে রাব করতে হবে। এইভাবে রাব করলে দেখবে মুখ ত্বক অনেক বেশি পরিষ্কার হয়ে গেছে। যে কোনো ফেস ওয়াশের থেকে বেশি ভালো পরিষ্কার করে দেবে কিন্তু টমেটো দিয়ে চাল গুঁড়োর এই উপায়টি। সারা মুখে এইভাবে 2 মিনিট মতন ঘষবে হালকা হালকা হাতে, তারপরে এইভাবে একটুখানি হাত দিয়ে তোমাদের স্ক্রাব করতে হবে। তো খুব হালকা হাতে করবে এবং চাল গুঁড়োটা যেন খুব মিহি পাউডার হয়, খুব ফাইন পাউডার হয় চাল গুঁড়োর, একদমই যেন মোটা দানা না হয়, তাহলে কিন্তু স্কিনে ক্ষতি করবে। একদম গুঁড়ো পাউডার যে বাজারে পাওয়া যায় সেই পাউডার দিয়ে এইভাবে স্ক্রাব করবে। তারপরে যেটা করতে হবে তোমাদের, তারপর একটি ভিজে টাওয়াল দিয়ে মুখটা তোমাদের মুছে নিতে হবে এইভাবে। চাইলে জল দিয়েও মুখটা ধুয়ে আসতে পারো। তোমরা দেখবে এই ফার্স্ট স্টেপটাতেই তোমাদের স্কিন কত পরিষ্কার করে দিয়েছে। আর হ্যাঁ বন্ধুরা, আজকে যে উপায়টা হচ্ছে এটা কিন্তু রোজ করার দরকার নেই, এটা সপ্তাহে দুদিন করেই যদি টমেটোকে তোমরা এইভাবে ব্যবহার করতে পারো, মাত্র 4-5 বার এটা অ্যাপ্লাই করলেই তোমরা এর বেস্ট রেজাল্ট কিন্তু দেখতে পাবে। দেখো এইবার যেটা হচ্ছে, মুখটা আমি মুছে নিয়েছি। তো তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ কত ডিপলি ক্লিন করে দিয়েছে মুখটাকে, কতটা পরিষ্কার করে দিয়েছে।
এরপর যেটা তোমাদের করতে হবে, টমেটোর যে বাকি টুকরোটা ছিল তার জন্য আমাদের এখানে নিতে হবে একটুখানি কফি পাউডার। তো এখানে ওই 2 টাকা দামের কফি পাউডার থেকে অল্প একটুখানি কফি পাউডার হাফ চামচ মতন নিয়ে নিয়েছি। আর মেশাতে হবে এখানে মধু। তবে যাদের মধু স্যুট করে না তারা তোমরা এখানে গ্লিসারিন মেশাবে অথবা অ্যালোভেরা জেলও মিক্স করতে পারো। তো যেটা তোমাদের স্যুট করে সেটা মেশাতে পারো। এখানে গ্লিসারিনও দিতে পারো অথবা অ্যালোভেরা জেল স্যুট করলে সেটাও দিতে পারো। তবে মধু যদি থাকে, মধুটা যদি ব্যবহার করো অনেক বেশি বেস্ট রেজাল্ট পাবে এখানে। আচ্ছা, এবার আমি এখানে হাফ চামচ মধু কফিটার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এই মধু আর কফিটাকে ভালো করে আগে মিক্স করে নেবে। এইভাবে ভালো করে মিক্স করে নেবার পরে ওই যে বাকি টমেটোর টুকরোটা ছিল সেটা নিয়ে নেবে। সেইটা নিয়ে এই মধু আর কফির মধ্যে ভালো করে এটাকে লাগিয়ে নেবে। এইভাবে নিয়ে এইবার এইটা দিয়ে মুখে মাসাজ করতে হবে তোমাদের। তো এইটা দিয়ে এবার গোল গোল ঘুরিয়ে ঘুরিয়ে মাসাজ করবে। এটা চোখের তলায়ও দেবে, কারণ কফি চোখের তলায়ের কালিকে দূর করতে সাহায্য করে। যে কোনো রকমের দাগ ছোপ তো হালকা করবেই, তার সাথে সাথে স্কিনকে টাইট করে, মানে ওই যে রিঙ্কলস পড়ে গেছে, স্কিনে ভাঁজ পড়ে যাচ্ছে, সেই জিনিসটাকেও দূর করে। কফি কিন্তু স্কিন টাইট করার কাজ করে। তাই এইভাবে গোল গোল করে ঘোরাবে, ঘুরিয়ে মুখে তোমরা এটা দিয়ে মাসাজ করবে। আর যেমন কি আমরা জানি মধুও কিন্তু অ্যান্টি এজিং প্রপার্টি আছে মধুর মধ্যে। মধু স্কিনকে ব্রাইট করে যেমন, মধু স্কিনকে টাইট করতেও সাহায্য করে। তো এটাও 2 মিনিট মতন তোমাদের এইরকমভাবে মাসাজ করতে হবে। তো বন্ধুরা, এটা সবাই করতে পারো, ইভেন এটা ছেলেরা পর্যন্ত করতে পারো, মেয়েরা ছেলেরা প্রত্যেকে এটা করতে পারো। তবে এটা রোজ করবে না বন্ধুরা, সপ্তাহে দুদিন করে এটা করবে। সপ্তাহে দুদিন করে এই শুধু এইটুকু উপায়টা করলেই তোমরা দেখবে তোমাদের স্কিন কিন্তু অনেক চেঞ্জ হয়ে যাবে, স্কিন অনেক ব্রাইট হবে, স্কিন টাইট হবে, স্কিনে নানান রকমের দাগ ছোপের সমস্যাও দূর হবে। বিশেষ করে যাদের হাতে একদমই সময় থাকে না, তারা তোমরা এই উপায়টা রাতের বেলা মাত্র 2 2 4 মিনিট, মানে 5 মিনিটের এই ছোট উপায়টা করে নিয়ে নিজেদের স্কিনকে ভালো রাখতে পারো। তো এইভাবে 2 মিনিট মাসাজ করার পরে হাত দিয়ে একটুখানি মাসাজ করে মুখ থেকে মুছে নেবে আর জল দিয়ে মুখটা ধুয়ে আসবে। তারপরে লাগাবে হালকা করে কোনো ময়শ্চারাইজার অথবা একটুখানি নাইট ক্রিম। দেখবে স্কিন এইরকমই টাইট অ্যান্ড ব্রাইট হয়ে যাবে। তাহলে আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা করবো তোমাদের সাথে নতুন একটি ভিডিও নিয়ে।